আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আর ময়দা দিয়ে খুবই সুন্দর একটা নাস্তা বা pitha recipe. দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, বাচ্চারা কিন্তু এগুলো পেলে খুবই মজা করে খেয়ে নেবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি। তো এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এখানে চিনিটা গুঁড়ো করে নিলে কিন্তু চিনিটা গলতে একটু সময় কম লাগবে, আর গোটা চিনি দিলে একটু সময়টা বেশি লাগবে। আপনারা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারেন। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনি মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে চিনিটা খুব ভালো মতো গলে যায়। এবার এখানে দেখুন স্বাদের জন্য একটু দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই একটু দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখুন লিকুইড দুধ নিয়েছি, দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমে খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। দেখুন অল্প অল্প দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এমনভাবে মেশাতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। এখানে আপনারা দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে পারেন, কিন্তু দুধ দিলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন পাতলা একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এবার আমি আপনাদেরকে চামচে করে তুলে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা পাতলা করতে হবে। এইভাবে করে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি যে কাপে ময়দা নিয়েছি সেই কাপে 1.5 কাপের থেকে একটু বেশি দুধ লেগেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার 2 চামচ ব্যাটার আলাদা করে রেখে দিলাম। আবারও একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এই মিক্সিং বোলও আমি 2 চামচ নিয়ে নেব। এখানে আমি 3টে জায়গায় নিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। কালারটা দিলে কিন্তু পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হবে, সেজন্য একটু কালারটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, এটা সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। এখানে আমি 2 রকম কালার দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কালার দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর বাকিটা আমি এখানে সাদা রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম দুটো ডিম। এবার আমি ডিমের কুসুমগুলো তুলে নিচ্ছি। ডিমের কুসুমগুলো একটু পরে লাগবে, আমি বাটিতে তুলে রেখে দিচ্ছি।
যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন ডিমের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো চিনি আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন ডিমের কুসুম নিয়ে নিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, একেবারে সামান্য পরিমাণে। এবার তেলটাকে পুরো ফ্রাই প্যানে এভাবে একটু ব্রাশ করে নেব। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণ, আপনারা হয়তো দেখতেই পেলেন। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিম দিয়ে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে একটু এভাবে করে ঘুরিয়ে ছড়িয়ে নিলাম। হালকা একটু শক্ত হয়েছে। এবার আমি এখানে ডিমের কুসুমটা এক পাশে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। গ্যাসের আঁচ লোতে রেখে ডিমের কুসুমটা হালকা একটু শক্ত করে নেব। দেখুন হালকা একটু শক্ত হয়ে গিয়েছে। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে করে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এইভাবে সুন্দর করে একটু রোল করে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করা কতটা সহজ আপনারা পুরোটা ভিডিও দেখলেই কিন্তু বুঝে যাবেন। আর এইভাবে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন ডিমটা আমি সুন্দর করে রোল করে নিয়েছি। এবার আমি তুলে প্লেটে রেখে দিলাম। আবার একটু এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এখানে 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। যে ব্যাটারটা আমি সাদা রেখেছি সেটা আমি এখানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে সুন্দর করে একটু ছড়িয়ে নিচ্ছি, মানে একটু বড় করে নিতে হবে। গ্যাসের আঁচ লোতে রাখতে হবে, গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে এটা তৈরি করা যাবে না। দেখুন সুন্দর মতো উপরটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম 1 চামচ রেড কালারের ব্যাটার। আবারও হ্যান্ডেলটা ধরে এভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক রকম পিঠা বা নাস্তার রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন এটাও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এবার আমি এখানে গ্রিন কালারেরটা ভেজে নেব। এগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে সুন্দর মতো ভাজা হয়ে যায়।
দেখুন আবারও উল্টে নিচ্ছি। এখানে আমি সাদা দুটো, রেড দুটো আর গ্রিন দুটো ভেজে নিয়েছি। দেখুন এটাও হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার এখানে আমি বোর্ডের ওপরে নিয়ে নিলাম রেড কালারেরটা। এবার ডিমের রোলটা একপাশে এইভাবে করে নিয়ে নিলাম। এবার এইভাবে করে ঘুরিয়ে রোল করে নেব। দেখুন এবার আমি সাদা দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একটু রোল করে নিচ্ছি। আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন এটা তৈরি করা কতটা সহজ। এবার আমি গ্রিন কালার দিয়ে দিলাম। আবারও এখানে দিয়ে দেব রেড কালার। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। দেখুন সবগুলো সুন্দর করে রোল করে নিয়েছি। এবার এইভাবে করে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এবার একটা দেখুন এখানে ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয় মাশাআল্লাহ কিন্তু খেতেও অনেক বেশি সুন্দর। তা আপনারা অবশ্যই এভাবে একবার তৈরি করবেন। এই পিঠাগুলো তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, মাত্র 2 থেকে 3টে উপকরণ দিলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। দেখুন সুন্দর মতো কেটে নিয়েছি। এবার আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে পিঠা বা নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা কিন্তু দেখে অনেক মজা করে খেয়ে নেবে। যেহেতু এটা কালার দেওয়া আছে, ওরা কিন্তু খুবই পছন্দ করবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।